হ্যাঁ, হ্যাঁ, তারা আজকে ঢোকামু।
কারে ডাকতেছে, কারে এটা?
ওই তারারে, যে আসলো আর কি সাইডে।
তাই তো মনে করতেছে আর কি।
হ্যাঁ, আইতো।
গুলি করবো, ওই তো। এইসব বদমাইশ।
একটা গুলি করছে।
ওই দুইটা করছে। এখানে, হ্যাঁ, গুলিটা করছে।
আরে। তিনটা করছে।
তিনটা রাউন্ড ঘুরাইছে, তিন রাউন্ড।
আমার মিষ্টির দোকান, আমি দোকান বন্ধ করে রোজ 10:30, 10টা বাড়িতে যাই। প্রত্যেক দিনের মতো আজকেও আমার একটু লেট হইতে 10:45 বাজে, 11টার নাগাদ। তখন আমার পাড়ার বড় দুজন ভাই দাঁড়ায়, আমরা যখন পূজা করি দুর্গা মন্দিরটার ক্লাবটার সামনে তারা দাঁড়ায় কথা কইতে। এর মধ্যে একজন আমার বন্ধু আছে।
কোন জায়গাতে?
এই আমরা, হ্যাঁ, বিবিএসসি ক্লাবটার এখানে আর কি। হ্যাঁ। তো আমার একটা বন্ধু আছে টুটন, হ্যাঁ দাঁড়ায় রইছে, তারে দেখে আমি দাঁড়াইছি, জিজ্ঞাসা কিতা করতেছ? তো হ্যাঁ বলে দাঁড়ায় পূজার ব্যাপারে কথা কইতেছে। তো আমি হ্যার লগে কথা কইতেছি, এমন সময় হঠাৎ শ্যামবাবুর ছেলে একটা সুইগি ডেলিভারি দেয়, একটা বাইক আছে, তো হ্যাঁ দাঁড়াইছে জায়গায় দাঁড়ায়, হ্যাঁ কি একটা প্যাকেট নিছে, আমি এটা দেখছি না। হ্যাঁ দৌড়ে আমার
মানে কি হইতে পারে প্যাকেটটার মধ্যে?
প্যাকেটটার মধ্যে যথাসম্ভব তো এটা খাওয়ার কিছু হইতো না, ছোটো একটা প্যাকেট। আর যেহেতু হ্যাঁ নেশা করে, তো এরকম নেশার কিছু হইব, কারণ হ্যাঁ নেশার ব্যবসা করে। তো কারণ যদি খাওয়ার কিছু হইতো, বড় প্যাকেট থাকতো, এর দূরে একটা ছোটো পাউচ দেখলাম এর হাতের মধ্যে। যাই হোক, হ্যার ব্যাপার এটা। হ্যাঁ দৌড়ে আমার দিকে আইলো, আয়া আমার লগে হ্যাঁ জিজ্ঞাসা, "এই, তোমরা এনে কি করো?" তো আমার পাড়া, আমি এখানে দাঁড়ায় রয়েছি, হ্যাঁ আমার লগে ধাক্কা ধাক্কি আরম্ভ করলো, এরকম করে আমার কলার ধরে নিছে, ধরে আমার একটা চেইন আছে, এটা ছিঁড়া লিছে। হ্যাঁ কি নিচে গা নিচে পড়ে আছে, এটা আমি দেখছি না, কিন্তু নাই চেইনটা। এরপরে হ্যাঁ দৌড়ে বাড়িতে গেল গা, গিয়া সেরে হ্যাঁ কইতাছে, আবার 5 মিনিট পরে আইছে, ওই হেডার ফুত, আমি শ্যামবাবুর ফুত, এরকম করে একটা পিস্তল লই আইলো। আয়া হ্যাঁ কিতা করছে, আমার সামনে এদিকে আয়া করে মানে ফটাফট তিন রাউন্ড গুলি করে দিল। এর মধ্যে আমার যারা যারা আসলো পাড়ার সবাই দৌড়ে আইছে, বাইরে দেখছে এরকম ঘটনাটা। হ্যাঁ, সব জায়গা তো ভিডিও, আর পাড়ার মধ্যে একটা ভিডিও ফুটেজ আছে, আমরা একটা কাকার, এটার থেকে অনেক কিছু দেখা আছে।
কি নাম আপনার?
আমার নাম অসিত গোপ।
আর যে মানে গুলি করছে, ওর কি নাম?
ওর নাম হচ্ছে সচিন রয়।
কি করে সে?
সে তো ওই যে ড্রাগস ব্যবসা করে আর কি, গাঁজা টাজা সব ব্যবসা করে, সাথে তার বাবা ব্যবসা করে।
তার বাবাও কি যুক্ত?
হ্যাঁ, তার বাবাই মেইন। আচ্ছা। তার বাবার থেকে পিস্তলটা আনছে, নাহলে হ্যাঁ ইও নাই। আর পিস্তলটা আইন না, হ্যাঁ কইছে আর বাবা দিছে রে।
আর কে আছিল ওর সঙ্গে?
ওর সঙ্গে একটা ছেলে আছে, কিন্তু ছেলেটারে আমি চিনি, কিন্তু গব্বর করে নাম। কিন্তু আর বাকি আরেকটা ছেলে আছে, হ্যাঁ আমি চিনি না। আর হেরা তো আমি পুরা চিনি, ছোট থেকে চিনি এরা আজকে না।
তারা থাকে কোনখানে?
তারা এই খেজুর বাগান থাকে, মন্দিরটার পেছনে।
কি নাম আপনার?
আমার নাম অসিত গোপ।
আপনার শরীরে পড়ছে কি কোনো গুলি টুলি এরকম কিছু?
না স্যার, পড়লো না, বাকি সবই সাইড কেটে গেছে, তিনটা গুলি করছে, তিনটি সাইড কেটে গেছে।
পুলিশ গিয়েছিল নি ঘটনা?
হ্যাঁ স্যার, গেছে, পুলিশ গেছে।
কেমন সাহায্য সহযোগিতা পাইছেন?
হ্যাঁ, পুলিশ একদম যথেষ্ট কাজ করে।
পাইছে বাড়িতে গিয়ে?
না, পুলিশ তালাশি করছে, তার বাবারে আনছে।
হ্যাঁ।
হ্যাঁ।
একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচু বাগান শাহপাড়া এলাকাতে একটা লোককে, শচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরো অন্যান্য সহ একজনকে উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা পুলিশ যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা পুলিশ রিমান্ডে, 5 দিনের পুলিশ রিমান্ডে দাবি জানিয়েছি।
কি কারণে গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ, হয়তো সাধারণ প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট কেন এসেছো এখানে, ও বলছে আমি কেন এসেছি, এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরো আছে, কয়েকজন আছে। তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না, তবে আপাতত আমরা এই দুজনে মেনলি আছি।
কাকে আজকে ধরা হয়েছিল, তার নাম, ওনার নামটা কি?
শ্যামবাবু রায়।
শ্যামবাবু। ওনার বাড়ি?
ওনার বাড়ি খেজুরবাগান।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, hematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 948537 6।